গাইস আজকে হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ লাগবে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা চলছে তার নেই আর হচ্ছে কি আমাদের রাজ এই তুমি পারবে হ্যাঁ মিষ্টি হুম এক কেজি খাইতে হবে এটা মানে এটা কি মনে করো যে খাইতেই হবে হ্যাঁ অবভিয়াসলি খাইতে হবে কেন না চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ আচ্ছা দেখা যাক আমাদের রোমিও আর হচ্ছে রাজের ভিতরে প্রতিযোগিতা চলছে কে জিতে আমরাও দেখি দিকে

সবাই হারমান সে আমাদের রাজা একটু বেশি খাইছে সমস্যা নাই কিন্তু তার না খাইতে পারে নাই আর হচ্ছে গিয়ে এখানে কাকে ভোট দেওয়া যায় সবাই মিলে রাজকে ভোট দিবে রাজকে হ্যাঁ এটা হচ্ছে রাজের ও অনেক চেষ্টা করছে আমার তার নয় না এটা আমার